নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের ওপরেই। আপনাদেরকে কিছু বলতে চাই বন্ধুরা। আসলে আমার যে এই ভিডিও বানানোটা, সেটা পুরোপুরি 1 বছর হতে চলেছে। 17 মে আমার প্রথম ভিডিও ইউটিউবে ডালা হয়েছিল। আর 17 মে আসতে আর বেশি দিন না, আজকে হয়ে গেল, আর কিছু সময় পরেই 17 তারিখ চলে আসছে। বন্ধুরা, এত দিন মানে 1 বছর ধরে কন্টিনিউ ভিডিও দিয়েই যাচ্ছি। হ্যাঁ, কিছু প্রবলেমের জন্য হয়তো এক এক সময় ভিডিও দিতে পারিনি, ফ্যামিলিতে অনেক রকম প্রবলেম থাকে, সেই রকম কারণে দেয়নি। তারপর আপনারা বেশ আমার সব ভিডিওগুলো যারা দেখে তারা নিশ্চয়ই এটা বুঝতে পারবে যে আমি এটা বলেছি কি আমার হাজব্যান্ডকে না জানিয়ে আমি এই ভিডিওটা বানাই। তাই ভিডিওটা উনি না থাকলে যেই সময় বানাই সেই সময়টা হয়তো এক এক সময় হয় ওঠে না, সেই সময়টা হয়তো উনি বাড়িতে আছে, ওনার শরীর খারাপ, সেদিন হয়তো ভিডিও বানাতে পারলাম না, বা বাচ্চাদের ওপরে একটু সময় দিতে হয়, সংসারের অনেক রকম কাজ থাকে, তাই করতে পারি না। কিন্তু আমি নিজের মধ্যে খুব চেষ্টা করি যেন আমি ভিডিওটা দিতে পারি প্রত্যেক দিন। সেটা হয়তো প্রত্যেক দিন দেওয়ার জন্য চেষ্টাটা করি, হয়তো এক এক সময় ভিডিওই থাকে না আমার কাছে, হয়তো আমি দিতে পারি না, তার রিজনটা হয়তো আমি বানাতেই পারলাম না, সময় পেলাম না, তাই হয়ে ওঠে না। কিন্তু বন্ধুরা, আপনাদের ভালোবাসাটা পেয়েছি, এটা বলবো না যে পাইনি। যতই আপনারা দিতে পেরেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন ভিডিওতে, মানে প্রথমের দিকে যেরকম আমার ভিউজ আসতো, মানে আপনাদের ভালোবাসাটা পেয়েছি, সাবস্ক্রাইব অনেক মানুষ করেছে, সেটা বলবো না যে করিনি, সেটা আমার বেশ ভালো লেগেছে। মানে ইউটিউবে আসার আমার, মানে আমার যেটা ইচ্ছাটা ছিল যে আমার হাজব্যান্ডে আমি কিছু হেল্প করতে পারবো, সেটা এখন অবধি হয়ে উঠিনি। 1 বছর হয়ে গেছে বন্ধুরা। প্লিজ আমি হাত জোর করে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে সাপোর্ট করো, খুব ভালোবাসা দাও। সবাইকে যেমন আপনারা ভালোবাসো, সবাইকে যেমন ভালোবাসা দাও, সবাইকে যেমন সাবস্ক্রাইব করো, তাদের ভিডিওগুলো দেখো, তাদেরকে খুব মানে আশীর্বাদ দাও যে ওরা যেন নিজের জীবনে এগিয়ে যায় সেরকম। প্লিজ বন্ধুরা, হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আমাকেও সেই রকম ভালোবাসাটা দাও, সেই রকম যেন আমাকে সাপোর্ট করো। আমার এইটাই চাই বন্ধুরা। কেন খুব কষ্ট করে ভিডিওটা বানাই, কেন সেটা হয় ওঠে না, সময় পাই না হাজব্যান্ডের জন্য, যেহেতু আমি ওনাকে না জানিয়ে এটা করছি। আমি চাই যে যেন আমি কিছু মানে করতে পারি নিজের জীবনে, তারপর আমি আমার হাজব্যান্ডকে জানাবো। আর যেই দিনকে জানাবো নিশ্চয়ই সেদিনকে আমি চাই সেই ভিডিওটা ওনার সামনে ওনার পাশে বসিয়ে আমি একটা ভিডিওটা বানাবো। তো প্লিজ বন্ধুরা, একটু যেন হেল্প করো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসাটা দাও। মানে 1 বছর হতে চলেছে, আমি ভেবেছিলাম যেন 1 বছরে আমি যেন কিছু করতে পারবো, কিন্তু সেটা হয়ে উঠলো না। মানে 1 বছর হয়ে গেছে, কিন্তু এখন অবধি আমার ভিডিওতে সেই রকম ভিউজ, সেই রকম সাবস্ক্রাইবার হয়ে ওঠেনি, যেটা ইউটিউবের মানে দেওয়া দরকার, যেটা ইউটিউবে চ্যানেলে মানে সেটা লাগবেই, সেটা আমার এখনও হয়ে ওঠেনি। প্লিজ বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো। আর আমি কি বলবো আমার ভিডিও নিয়ে, আমি খুব একটা ভিডিও বলতে গেলে বন্ধুরা পারি না, মানে যেইগুলো আমার মানে পাড়ার দেখা, আমার বাপের বাড়ির দেখা, সেইগুলোই ভিডিওগুলোতেই আমি ভিডিওগুলো বানাই। তাছাড়া আমার অন্য এমন কোনো ভিডিও থাকে না। আর আমার ভিডিওতে কোনো নোংরামি, কোনো এমন কিছু কথা আমি বলি না যেগুলো মানে এখন সময় ঘটছে, যেটা এখন সময় হচ্ছে চলছে, মানুষ যেটা নিজের থেকেও দেখতে পাচ্ছে, পাড়া পরিবেশের থেকে নিয়ে, বন্ধু বান্ধব থেকে নিয়ে, রিলেটিভ থেকে নিয়ে শুনছে, জানতে পারছে, সেইগুলোই আমার ভিডিওতে থাকে। আমার ভিডিওতে এমন কোনো কিছুই থাকে না যে মানুষ শুনতে পারবে না, মানুষ শোনার মতো নেই, সেই রকম আমি কোনো কিছুই করি না। কেন আমারও ফ্যামিলি আছে, আমারও দাদা মা বাবা তো নেই, ভাই আছে, আমার হাজব্যান্ড আছে, বাচ্চা আছে, আমারও ফ্যামিলিতে সবাই আছে। সেই রকম আমি কোনো ভিডিওতে আমি কোনো কিছু এমন কিছুই বলিনি যেটা মানুষের শুনে হয়তো খারাপ লাগবে। হয়তো এক একটা ভিডিওতে এমন মানে খারাপ কথাও ছিল, সেইগুলোও বলতে আমার ভীষণ খারাপ লাগছিলো, কিন্তু সেই কথাটাও আমি খুব মানে এই করে বলেছি যেন আপনারা বুঝতে পারেন ভিডিওতে আমি কি বলতে চেয়েছি। যাই হোক বন্ধুরা, মানে খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। প্লিজ বন্ধুরা খুব সাপোর্ট করো, খুব ভালোবাসা দাও, আর যেন আমি এগিয়ে যাই। আর আমি চাই যে এই যে মানে মে মাসটা আমার 17 তারিখে 1 বছর হতে চলেছে, সেটা হয়েই যাবে, কিন্তু আপনাদের ভালোবাসা যদি হয় তাহলে মে মাসের পর আমি জুন জুলাইতে যেন আমি কিছু করতে পারি আমার জীবনে। প্লিজ বন্ধুরা, হাত করে জোরে রিকোয়েস্ট করা, প্লিজ সাপোর্ট করো প্লিজ। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.